আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইফতারি করে চলে আসলাম সবার সাথে একটু কথা বলতে। সারাদিন কাজ করা যায়, সারাদিন কাজ করি, কিন্তু ইফতারি করার পরে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তখন শরীরটা খুব ক্লান্ত হয়ে পড়ে। ইফতারি করার পরে মনেও চায় না যে কারোর সাথে কথা বলি, বিছানা থেকে উঠি, মন চায় শুয়ে থাকি। তো দেখতে দেখতে আটটা রোজা চলে গেল। এভাবে সবগুলো রোজাই চলে যাবে, একটা মাসই চলে যাবে, আর সামনেই চলে আসবে, সামনে ঈদ চলে আসতেছে। এখন চারিদিকে শুধু ঈদের কেনাকাটা আর কেনাকাটা, প্রতিটা বাড়িতে এখন ঈদের আমেজ শুরু হয়ে গেছে। তো তোমরা কেমন আছো? ইফতারির পরে তোমাদের কেমন লাগে? সত্যি ইফতারির পরে তো আমার একটু ভালো লাগে না। আমি সারাদিন কাজ করতে পারি, কিন্তু ইফতারের পরে আমি আর কোনো কাজ করতে পারি না, কোনো কিছু ভালো লাগে না। আমি দুই তিন ঘন্টা আগে শুয়ে থাকি, তারপরে ঈশার নামাজ পড়তে যাই। তোমাদেরও কি আমার মতো খারাপ লাগে ইফতারির পর? আর যত খারাপই লাগুক আমাদের ঠিকমতো কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, অবহেলা করলে চলবে না। যত খারাপই লাগুক, কোনো কাজই হোক, যে কোনো কাজই হোক, অবহেলা করা যাবে না, মন দিয়ে কাজ করতে হবে। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি, কেউ কাউকে হিংসা করব না। ছোট বড় ভেদাভেদ ভুলে সবাই একসঙ্গে কাজ করব। আজকে সবার ভালোবাসাতে এত দূর এসেছি। আসলে সবার ভালোবাসা যদি না পেতাম তাহলে আজ এই পর্যন্ত আসতে পারতাম না, এই যে আপনাদের সামনে বসে কথা বলতে পারতাম না। আপনারা ভালোবাসেন তাই আজ এ পর্যন্ত আছি, এখনও আছি। আর ফেসবুক থেকে কি পাবো কি পাবো না সেটা জানি না, তবে অনেকগুলো ভাই বন্ধু পেয়েছি, অনেকগুলো পরিবার পেয়েছি। এই ভালোবাসাগুলো হারাতে চাই না, সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে চাই। কি বলো তোমরা? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। এই রমজান মাসে যেন আমরা বেশি বেশি সওয়াব অর্জন করতে পারি। নামাজ কালাম বেশি বেশি একটু পড়তে হবে, কোরআন শরীফও পড়তে হবে। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।